নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আমরা সবাই ভালো আছেন। আমরা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে ধনু রাশি বা লগ্নের ক্ষেত্রে সার্বিক কিছু সমস্যা ক্রিয়েট করলেও আপনাদের জীবনে অনেক দিক থেকে গঠনমূলক পরিবর্তন কিন্তু হবে। কোন দিক থেকে উন্নতি হবে, কোন দিক থেকে ধনু রাশি বা লগ্নের সার্বিক একটা শুভ পরিবর্তন আসছে তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন ধনু রাশি বা লগ্নের মানুষের একটু স্বাধীনচেতা, একটু ইন্ডিপেন্ডেন্ট মেন্টালিটির হয়, তারা মন থেকে অনেক ভালো হয়, তাদের কিছুটা পেটের সমস্যা ক্রিয়েট করে, তারা একটু ঘুরতে ভালোবাসে, একটু হালকাভাবে থাকতে ভালোবাসে, তাদের জায়গায় হস্তক্ষেপ তারা মোটেই পছন্দ করে না। এগুলো ধনু রাশি বা লগ্নের জেনারেল ক্যারেক্টার, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি ধনু রাশি বা লগ্নের ক্ষেত্রে কতগুলো নেগেটিভ অবস্থান তাদের খুব জীবনকে কিছুটা দুর্বিষহ করে দিলেও বৃহস্পতি ষষ্ঠভাবে প্রবেশ করা এবং সেই সঙ্গে সঙ্গে মঙ্গল কিন্তু পঞ্চমভাবে সক্ষেত্রী অবস্থান আপনাদের জীবনে অনেকটা শুভ পরিবর্তন নিয়ে আসবে। কোন জায়গাটা মেনলি নেগেটিভ করছে? দেখুন, রাহু কেতু আপনাদের চতুর্থ এবং দশমে অবস্থান করছে, অর্থাৎ আপনার লগ্ন বা রাশির রেসপেক্টে চতুর্থভাবে রাহু অর্থাৎ মীন রাশির ঘরে এবং দশমভাবে অর্থাৎ কন্যা রাশির ঘরে কেতু অবস্থান করছে। তাই চতুর্থভাবে রাহুর জন্য আপনার মায়ের শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাচ্ছে না, মায়ের শরীর স্বাস্থ্য মেন্টালিটি মোটেই ভালো যাচ্ছে না এবং আপনার এই মাকে নিয়ে অত্যন্ত টেনশন ফিল করতে হচ্ছে এবং পরিবারের মধ্যে যারা বয়স্ক রয়েছেন তাদেরও কিন্তু শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাচ্ছে না, এই নিয়ে আপনাকে খুব টেনশনে থাকতে হচ্ছে। যাদের ধনু রাশি বা লগ্ন তাদের ক্ষেত্রে কিন্তু এই ব্যাপারটা ক্রিয়েট করছে। অন্যদিক থেকে আপনার যারা বাড়ি ভাড়া নিয়েছেন তারা কিন্তু এই সময় উঠে যাওয়ার মতো একটা ব্যাপার, বা বাড়ি ভাড়াকে কেন্দ্র করে বিভিন্ন সমস্যা, অথবা আপনার পূর্বপুরুষের যদি কোনো ব্যবসা থেকে থাকে, যে ব্যবসা তো আপনি এখনো চালাচ্ছেন সেই সংক্রান্ত ব্যবসা যেটা হয়তো এক দু পুরুষ ধরে চলছে, সেই সংক্রান্ত পৈতৃক ব্যবসার মধ্যেও কিছুটা টালমাটাল সিচুয়েশন কিন্তু তৈরি করবে। সম্পত্তি, জায়গা, জমি ক্রয় বিক্রয় নিয়ে কিছুটা সমস্যা ক্রিয়েট করতে পারে। সেই জন্য কোনো রকম জায়গা বা জমি ক্রয় বিক্রয় করার ক্ষেত্রে আপনাকে কাগজপত্র দেখে শুনে কিন্তু তবেই কিন্তু কেনা বা বেচা করতে হবে। এই সময় কোনো সম্পত্তিকে বিক্রি করতে চাইলে আপনি কিন্তু যথাযথ কিন্তু দাম কিন্তু পাবেন না, এটা কিন্তু মনে রাখতে হবে। এবং অন্য দিক থেকে আপনার এই সময় চাকরি বা ব্যবসাতে স্থানান্তর হতে পারে, অর্থাৎ আপনাকে দূরে চলে যেতে হতে পারে, আপনার মনের মধ্যে একটা মানসিক চাপ ক্রিয়েট হতে পারে। তবে দশমভাবে কেতু থাকার জন্য আপনাদের ক্ষেত্রে কিন্তু কর্মের অনেক চাপ বা আপনার মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটা মনের মধ্যে একটা উদ্বেগ, মানসিক চাপ, খরচ বৃদ্ধি পাওয়া এবং আপনার চাকরির ক্ষেত্রে আপনার এতটাই রেসপন্সিবিলিটি বেড়ে যাবে যে পরিবারকে সময় দেওয়া আপনার ক্ষেত্রে খুব চাপের হবে এবং আপনার জীবনে প্রফেশনাল লাইফে বিভিন্ন ধরনের একটা অবস্থা তৈরি করবে। মনে হবে যেন আপনি চাকরি ছেড়ে দেন, দিলে ভালো হয়।
অর্থাৎ কারু কারু ক্ষেত্রে যাদের রাহু কেতু সংক্রান্ত অত্যন্ত সমস্যা রয়েছে তাদের কিন্তু এই সময় চাকরি চলে যেতে পারে বা চাকরি পরিবর্তন হতে পারে। তবে অত্যন্তভাবে যাদের নেগেটিভ রাহু কেতু রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু কর্ম চলে যাওয়ার মতো একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করছে, যেহেতু দশমভাবে কেতু রয়েছে এবং ফোর্থ হাউসে রাহু রয়েছে। পরিবার এবং কর্ম নিয়ে তাদের কিন্তু একটা উদ্বেগতার ব্যাপার কিন্তু ক্রিয়েট করছে ধনুরাশি বা লগ্নকে। কিন্তু এত কিছুর মধ্যেও বৃহস্পতি যেহেতু পঞ্চম ভাব দিয়ে পঞ্চম ভাব থেকে রাশি পরিবর্তন করে ষষ্ঠ ভাবে চলে গেল পয়লা মের পরবর্তী সময় থেকে, আপনার এই বৃহস্পতিদেব আপনার রোগ জ্বালাকে নির্মূল করবে, আপনার যে কোনো রকমের প্রতিযোগিতামূলক কোনো কাজে আপনাকে সাফল্য প্রদান করবে, আপনার শত্রুতাকে নির্মূল করবে, আপনার অর্থ সম্পর্কিত ব্যাপারে আপনাকে কিন্তু অনেকটা সুবিধাজনক জায়গায় নিয়ে আসার চেষ্টা করবে। যদিও আপনাদের ক্ষেত্রে রাশিপতি বা লগ্নপতি ষষ্ঠভাবে কিছুটা আপনার মাঝে মাঝে শরীর টরীর খারাপ হয়ে যায়, বিশেষ করে পেটের কিছুটা সমস্যা ক্রিয়েট করে দেয়, কিন্তু লং টার্ম বেসিসে আপনার শরীরকে অনেকটা শরীর খারাপকে অনেকটা নির্মূল করে দেবে। আপনার জীবনের লোন থাকলে সেই লোনটাকে আপনি শোধ করতে পারবেন, যে কোনো রকমের কম্পারেটিভ জায়গায় কিন্তু আপনাকে জীবনে সাফল্য প্রদান করবে। তাই এখানে নতুন কোনো কর্মপ্রাপ্তি, কর্মে ইনক্রিমেন্ট, যারা গভর্নমেন্ট সার্ভিসের জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন বা কেতু যতটা আপনাদের উপর নেগেটিভ প্রভাব বিস্তার করছে কর্ম সংক্রান্ত ব্যাপারে, এখানে কিন্তু বৃহস্পতিদেব যেহেতু আপনাদের রাশি বা লগ্নের ষষ্ঠভাবে অবস্থান করে কিন্তু আপনার কর্মের জায়গাটাকে অনেকটা স্ট্রং করার চেষ্টা করবে, কেতুর নেগেটিভ প্রভাবকে অনেকটা কাটিয়ে দিতে চেষ্টা করবে, এটা কিন্তু মনে রাখতে হবে। যেহেতু এক্ষেত্রে বৃহস্পতিদেব তার নিজের পঞ্চম দৃষ্টির মাধ্যমে দশম ভাবকে প্রভাবিত করছে, কেতুর নেগেটিভ প্রভাবকে কমাবে এবং আপনার কর্মের উন্নতি বিভিন্ন জায়গা থেকে অর্থ লাভের সুযোগ সুবিধা কিন্তু তৈরি করে দেবে। আপনার জীবনে সঠিক কাজে ব্যয় করাবে, আপনার জীবনের ইনভেস্ট করাবে, আপনার জীবনে বিদেশ যাত্রা শুভ হবে, বিদেশ থেকে অর্থ ইনকাম বা কোনো রকম ক্রিয়েটিভ জায়গা থেকে আপনার কোনো অর্থ ইনকাম হতে পারে, কোনো রকম সোশ্যাল মিডিয়া থেকে কোনো অর্থ ইনকাম হতে পারে, বা যারা IT প্রফেশনে রয়েছেন বা উচ্চশিক্ষা বা গবেষণার জন্য যারা বিদেশ যেতে চাইছেন তাদের ক্ষেত্রে অনেক শুভ প্রভাব কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিক থেকে বৃহস্পতিদেব যেহেতু ষষ্ঠভাবে অবস্থান করে তার নবম দৃষ্টি দ্বিতীয় ভাবের উপর প্রভাবিত করছে, তাই আপনার জীবনে অর্থলাভ, অর্থপ্রাপ্তি, কর্মপ্রাপ্তি, কর্মের পরিবর্তন, কর্মে উন্নতি, আপনার জীবনে একটু চেষ্টা করলে কর্মের জায়গাটাকে কিন্তু অনেকটা ভালো করবে। কিন্তু আপনার মায়ের শরীর স্বাস্থ্য বা পরিবারের মেম্বারের বিভিন্ন অসুস্থতা নিয়ে আপনাকে কিন্তু খুব উদ্বেগের মধ্যে থাকতে হবে, যেটা আপনার একটা মানসিক শান্তিকে বিভিন্নভাবে বিঘ্নিত করবে এবং আপনার নয় মায়ের সঙ্গে আপনার সম্পর্কের দিকটা কিছুটা নড়বড়ে করে দেবে অথবা মায়ের শরীর খারাপ করাবে। সার্বিকভাবে ধনুরাশি বা লগ্নের মানুষকে এখানে কিন্তু মায়ের দিক থেকে কিছুটা সমস্যা কিন্তু ক্রিয়েট করছে। দেখবেন যখনই এখানে রাহু কিন্তু গোচর করেছে দু হাজার তেইশের অক্টোবর থেকে, তখনই কিন্তু পরিবার কেন্দ্রিক বিভিন্ন একটা বিশৃঙ্খল অবস্থা কিন্তু ধনুরাশি বা লগ্নকে তৈরি করে দিয়েছে।
তাই আপনাদের একটা মনের কথা মনে রাখতে হবে, ধনু রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু রাহু খুব একটা শুভ গ্রহ নয়, তাই রাহুর ফোর্থ হাউসে অবস্থান আপনার পরিবার কেন্দ্রিক ব্যাপারে বা মায়ের বিষয়ে কিছুটা সমস্যা ক্রিয়েট করবে এবং আপনাকে এমন কিছু সিচুয়েশন দিয়ে পাশ করাতে বাধ্য করাবে যাতে আপনার মনের মধ্যে অত্যন্ত উদ্বেগ বা দুশ্চিন্তাকে বাড়িয়ে দেবে। কেননা আমরা জানি যে রাশির সঙ্গে সঙ্গে চতুর্থ ভাব আমাদের মেন্টালিটিকে নির্ভর করায়, তাই ফোর্থ হাউসে রাহু আপনার মনের মধ্যে অত্যন্ত ডিস্যাটিসফ্যাকশন, ডিপ্রেশন, ভালো না লাগা এবং আপনার পরিবার কেন্দ্রিক এমন কিছু ঝামেলা আপনাকে প্রতি মুহূর্তে কাঁটা ফোটাবে এবং সেই সঙ্গে কর্মক্ষেত্রে নয় অনেক চাপ বেড়ে যাবে বা আপনাকে কর্মক্ষেত্র থেকে চলে আসার মতো বা আপনাকে বেরিয়ে আসার মতো একটা চাপের মধ্যে পড়তে হবে, যেহেতু আপনার দশমভাবে কেতু রয়েছে। যদি কারো পরিবার থেকে সমস্যা আসে তাহলে তার কর্মের দিক থেকে সমস্যা এতটা হবে না, কিন্তু যে যদি কারো কর্ম থেকে সমস্যা আসে তাহলে পরিবার থেকে সমস্যা এতটা আসবে না। কেন রাহু কেতু দুটোই একসঙ্গে খারাপ কারো হতে পারে না, একটা সাইড মেনলি খারাপ হবে। বোঝা গেল কি বললাম? তো এখানে ধনুরাশি বা লগ্নের এই জায়গাটা একটু প্রবলেম ক্রিয়েট করছে, তার মানেই যে আপনার লাইফে ওভারঅল নেগেটিভ অবস্থা তৈরি করছে তা কিন্তু নয়। এখানে বৃহস্পতিদেব কিন্তু আপনার জীবনে কর্ম উন্নতি, কর্ম পরিবর্তন, অর্থ লাভ, আপনার নিজের মুখের ভাষা প্রয়োগ করে আপনার জীবনের অনেক দিক থেকে উন্নতি এবং অনেক জায়গা থেকে আপনার কিন্তু অর্থ লাভের সুযোগ সুবিধা তৈরি করে দেবে এবং আপনি আপনার নিজের ভাষা প্রয়োগ করে, বুদ্ধি প্রয়োগ করে আপনি কর্মের দিক থেকে নতুন কোনো কর্মপ্রাপ্তির দিক থেকে নতুন কোনো আপনার জীবনের পরিবর্তনটা শুভ পরিবর্তন কিন্তু ফেস করবেন। ষষ্ঠভাবে বৃহস্পতিদেব কিন্তু আপনার যে কোনো রকমের প্রতিযোগিতামূলক কোনো কাজে আপনাকে সর্বদা শুভ প্রভাব দেবে এবং আপনি এই সময় যে কাজে ইনভেস্ট করবেন, অর্থ ইনভেস্ট করবেন, সেই ইনভেস্টমেন্টটা আপনার ক্ষেত্রে পজিটিভ হবে বৃহস্পতিদেব ষষ্ঠভাবে অবস্থান করার জন্য। তবে কিছুটা পেটের সমস্যা আপনাকে ভোগ করাতে বাধ্য করাবে এবং কিছুটা পরিবার কেন্দ্রিক ঝামেলায় আপনাকে সবসময় চাপ দেওয়ার চেষ্টা করবে, কিন্তু আপনার নতুন কর্মপ্রাপ্তি, কর্মে ইনক্রিমেন্ট, অর্থ লাভ এবং আপনার জীবনে সার্বিক গঠনমূলক পরিবর্তনের জায়গাটাকে কিন্তু অনেকটা ঠিক করবে। বৃহস্পতিদেব যেহেতু আপনার বাচ্চাদের চতুর্থপতি এবং লগ্নপতি বা রাশিপতি একসঙ্গে দুটো কেন্দ্রের মালিক, তাই সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে লগ্নপতি বা রাশিপতি হওয়ার জন্য কেন্দ্রাধিপতি দোষে কিন্তু দুষ্ট হয় না, কেননা সে যেহেতু আপনার লগ্ন বা রাশি হয়ে যাচ্ছে। সেহেতু বৃহস্পতি এই ষষ্ঠভাবে অবস্থান, বৃহস্পতিদেব যেহেতু লগ্নপতি বা রাশিপতি হয়ে ষষ্ঠভাবে অবস্থান করছে, তাই বৃহস্পতি যেভাবে যাবে সেই ভাবটাকে আপনার ক্ষেত্রে পজিটিভ করে দেবে। তাই আপনার প্রতিযোগিতামূলক কোনো কাজে সাফল্য, কর্মলাভ, কর্মপ্রাপ্তি, অর্থলাভ, বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, জীবনের কর্ম পরিবর্তন, এই জায়গাগুলো শুভ প্রভাব দেবে। কিন্তু ফোর্থ হাউসে রাহু কিন্তু সেই নেগেটিভ প্রভাব কিন্তু দিয়েই চলেছে। এই জায়গাটাকে একটু পজিটিভ করতে হবে। এই জায়গাটা কিন্তু আপনাকে প্রতি পূর্ণিমাতে মিনিমাম অ্যাট লিস্ট তিনটে পূর্ণিমাতে বাড়িতে সত্যনারায়ণ পুজো দিতে হবে। কেননা ধনুরাশি বা লগ্নের আপনাকে কিন্তু পরিবার কেন্দ্রিক, বিশেষ করে মায়ের জায়গাটা খুব ডিস্টার্ব তৈরি করার চেষ্টা করছে। তাই মায়ের ব্যাপারে অবগত হন, মায়ের কোন জায়গাটা শরীর খারাপ হচ্ছে, মায়ের কোন জায়গাটা সে মানসিকভাবে টেনশন ফিল করছে, দরকার হলে তাকে মুক্ত পড়ান, তাকে তার ব্যাপারে একটু কনসাস হন। সে এমন কিছু ব্যবহার করবে যেটা আপনারও ভালো লাগবে না। আপনি হয়তো তাকে বেশি বোঝাতে গেলে সে আপনাকে ঠিক রিয়াক্ট করে দেবে, আপনাকে ভুল বলবে এবং আপনার মেন জায়গায় হস্তক্ষেপ করতে চেষ্টা করবে, অর্থাৎ আপনার বিশেষ কিছু পার্সোনাল জায়গায় সে কিন্তু হস্তক্ষেপ করতে চেষ্টা করবে। এমন কিছু সমস্যার মধ্যে আপনাকে ওভারঅলভাবে ফেলবে যেটা কিন্তু আপনার সে এগুলো প্রবলেম, পিছলেও প্রবলেম, এমন একটা ব্যাপার কিন্তু তৈরি করবে। এখানে কিন্তু রাহু কেতুর এই ফোর্থ এবং দশমে অবস্থান কর্মের চাপ এবং পরিবার কেন্দ্রিক চাপ আপনাকে কিছুটা সমস্যার মধ্যে রাখছে। এই জন্য আপনাকে কিন্তু বাড়িতে মিনিমাম তিনটে পূর্ণিমা সত্যনারায়ণ পুজো অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু এই সমস্যাকে আপনি অনেকটা নির্মূল করতে পারবেন। কিন্তু বৃহস্পতি অ্যাকচুয়ালি আপনার বাচ্চাটে কতটা স্ট্রং, কতটা ভালো রয়েছে সেটা অত্যন্তভাবে গুরুত্বপূর্ণ রোল প্লে করবে। সমস্ত মেষ রাশি বা সমস্ত ধনু রাশি বা লগ্নের ক্ষেত্রেই যে শুভ প্রভাব আপনারা পাবেন তা কিন্তু নয়। অ্যাকচুয়ালি আপনার বাচ্চারে বৃহস্পতি কতটা স্ট্রং রয়েছে সেই জায়গাটাকে আপনাদের কিন্তু সার্বিকভাবে দেখতে হবে। আপনার বাচ্চাদের বৃহস্পতির অবস্থান যদি একটু ভালো হয় বা যদি ভালো করতে পারেন, তাহলে আপনার এই বৃহস্পতিদেব কিন্তু রাহু কেতুর নেগেটিভ প্রভাবকে অনেকটা প্রশমিত করে দেবে এবং আপনার কর্মলাভ, অর্থলাভ, আপনার জীবনের সার্বিক ঝামেলাকে নির্মূল করে দেবে এবং আপনি আপনার নিজের মুখের ভাষা এবং বুদ্ধির মাধ্যমে অনেক কাজে সফলতা পাবেন। কিন্তু আপনাকে কিছুটা হলেও মেন্টাল একটা অশান্তির মধ্যে সবসময় ফিল করাচ্ছে, কিসের যেন একটা টেনশন আপনাকে সবসময় লাগিয়ে রেখেছে। আপনার এই টেনশন, যারা অত্যন্ত ডিপ্রেশনের শিকার হন, যাদের মধ্যে মাইগ্রেশন বা ডিপ্রেশনের সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে এই অত্যন্ত চাপ, মানসিক চাপ, পরিবার কেন্দ্রিক বিভিন্ন চাপ, অনেকের ক্ষেত্রে এমনও সমস্যা হতে পারে যে হয়তো তাদের কর্মক্ষেত্র থেকে বিতাড়িত হয়ে তাদের হয়তো ঘরে বসে থাকতে হচ্ছে এবং সেই সময় ওভারঅল অত্যন্ত ডিপ্রেশন এবং নিজের এক ডিপ্রেশন কর্মক্ষেত্র সংক্রান্ত এবং পরিবারের মধ্যে এই যে পিন ফোটানো একটা ব্যাপার, সবসময় গ্যাসলাইটিং করার মতো একটা ব্যাপার আপনাকে কিন্তু সর্বদা মানসিক একটা চাপের মধ্যে ফেলে রেখেছে। এই জায়গাটাকে নিজেকে একটু হালকা করুন, নিজেকে একটু প্রসন্ন করতে চেষ্টা করুন, একটু হালকা থাকার চেষ্টা করুন। সবসময় এত টেনশন করবেন না ধনুরাশি বা লগ্নের মানুষেরা। এবং আপনার বাচ্চাদের বৃহস্পতিদেবের সঠিক প্রতিকার করুন। বৃহস্পতিদেবের সঠিক প্রতিকার করলে এই সমস্যাটা আপনার জীবনে সর্বাত্মকভাবে নির্মূল হবে। তবে একটা কথা বলবো, এতদিন ধরে প্রথম ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মোটামুটি অনেক মাস যাবৎ, প্রায় আপনার চার মাসের মতো মঙ্গল কিন্তু শনিযুক্ত হয়েছিল, তারপর ধরুন রাহুযুক্ত হয়েছিল, কিন্তু এই মঙ্গল যেহেতু পঞ্চমপতি এবং দ্বাদশপতি, পঞ্চমপতি হওয়ার জন্য সে পঞ্চমভাবে প্রবেশ করার জন্য আপনার প্রেমের জায়গায় আপনার যে ডিস্টারবেন্স তৈরি করছিল সেই জায়গাটা অনেকটা কাটানোর চেষ্টা করবে। আপনার লাইফ পার্টনারের সঙ্গে একটা বন্ডিং সমস্যা থাকলে সেইটাকে নির্মূল করবে এবং আপনি আপনার বুদ্ধি প্রয়োগ করে ক্রিয়েটিভ জায়গায় আপনি অনেক উন্নতি করবেন, ব্যবসার জায়গায় নিজস্ব সেলফ প্রফেশনে অনেকটা উন্নতি করবেন এবং আপনার জীবনে সন্তান লাভ, সন্তান প্রাপ্তি, ব্যবসায় উন্নতি, আপনার জীবনের বুদ্ধি খাটিয়ে অনেক উন্নতি, আপনার পড়াশোনার দিক থেকে উন্নতি, আপনার জীবনের সার্বিকভাবে যে কোনো ক্রিয়েটিভ লাইনে আপনি কিন্তু অনেকটা প্রোগ্রেস পাবেন। যেহেতু মঙ্গলদেব নিজের ঘরে সক্ষেত্রী হয়ে পঞ্চমভাবে থাকছে, তাই প্রেম, ভালোবাসা, পড়াশোনা, রোমান্টিকতা, আপনার জীবনে বুদ্ধি ইমপ্লিমেন্টেশন, আপনার জীবনে সন্তান প্রাপ্তি, আপনার নিজস্ব পড়াশোনার ক্ষেত্রে যে যে জায়গাগুলো, যে যে সেগমেন্টে যারা যারা রয়েছেন তারা এই সংক্রান্ত সেগমেন্টে কিন্তু শুভ ফল পাবেন। আপনার মধ্যে যে একটা মনের মধ্যে দুশ্চিন্তার জন্য কোথায় যেন একটা মানসিক জোর কমে গেছিল, সেই জায়গাটা কিন্তু মঙ্গলদেব আপনাকে ফিরিয়ে দেবে। আপনার নিজের মধ্যে একটা মানসিক জোর তৈরি করবে, শারীরিক ক্ষমতা দেবে, যাতে আপনি জীবনে উন্নতি করার মতো একটা ব্যাপারে যেতে পারেন। সেই জায়গাটা কিন্তু মঙ্গলদেব আপনার পঞ্চমভাবে সক্ষেত্রী হয়ে আপনার মধ্যে একটা লড়াকু মেন্টালিটি প্রদান করবে। যেহেতু পঞ্চমপতি পঞ্চমভাবে থাকছে, তাই আপনার মধ্যে পরাক্রমতা, লড়াকু মেন্টালিটির দ্বারা আপনি জীবনে সার্বিক বাধাকে ভেঙে দিয়ে জীবনে এগিয়ে যেতে পারবেন। এবং আপনি আপনার নিজের এই যে মঙ্গলদেব যেহেতু আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে এখানে দ্বাদশপতি এবং পঞ্চমপতি, তাই পঞ্চম ভাবে অবস্থান করে যেহেতু তার প্রথম দৃষ্টিটা আপনার প্রথম যে দৃষ্টিটা পঞ্চমভাবে মঙ্গলদেব অবস্থান করে তার প্রথম যে দৃষ্টিটা পড়ছে হচ্ছে আপনার অষ্টমভাবে, আপনার জীবনের সার্বিক ঝামেলাকে নির্মূল করবে। আপনার জীবনের মঙ্গলদেব পঞ্চমভাবে থেকে একাদশভাবের উপর দৃষ্টি প্রদান করার জন্য বিভিন্ন জায়গা থেকে অর্থ লাভ, অর্থ প্রাপ্তির সুযোগ তৈরি করে দেবে। আপনার জীবনের অনেক জায়গা থেকে ফাটকা লাভ বা আয় বা জীবনের অনেক দিক থেকে প্রাপ্তিযোগের সুযোগ তৈরি করবে। এবং দ্বাদশ ভাবের উপর দৃষ্টি প্রদান করার জন্য বিদেশ থেকে অর্থ ইনকাম, বিদেশ যাত্রা বা আপনার জীবনে উচ্চ শিক্ষা, গবেষণা, তন্ত্র মন্ত্র, জ্যোতিষ, অকার্ট সায়েন্স বা কোনো রকম কোনো রকম হায়ার এডুকেশনের দিক থেকে আপনার যে কোনো রকমের সাধনা সিদ্ধিলাভের ক্ষেত্রে আপনাকে সর্বদা শুভ প্রভাব দেওয়ার চেষ্টা করবে। কিন্তু আপনার বাচ্চাটির মঙ্গলের অবস্থানও অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা মঙ্গল বৃহস্পতি ধনু রাশি বা লগ্নকে সর্বাত্মকভাবে একটা শুভ প্রভাব দেওয়ার চেষ্টা করবে। তবে সবারই যে শুভ প্রভাব পাবে তা নয়, আপনার বাচ্চাটির মঙ্গলের অবস্থানও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখতে পাওয়া যায় ধনুরাশি বা লগ্নের ক্ষেত্রে মঙ্গল রাহুযুক্ত হয়ে রয়েছে, মঙ্গল শনিযুক্ত হয়ে রয়েছে বা মঙ্গল কম্বাস্ট হয়ে রয়েছে, সেরকম অবস্থায় এক্ষেত্রে কিন্তু মঙ্গল শুভ ফল দিতে পারবে না। তখন কিন্তু আপনাকে মঙ্গলের সঠিক প্রতিকার করে নিতে হবে। বোঝা গেল কি বললাম?
নেক্সট যে ব্যাপারটা বলবো সেটা হলো, যেহেতু আপনাদের ক্ষেত্রে শনি এ মুহূর্তে থার্ড হাউসে অবস্থান করছে, দ্বিতীয় পতি এবং তৃতীয় পতি অনেক জায়গায় আপনার একটা কমিউনিকেশন বা কানেকশন তৈরি করবে, আপনার মধ্যে পরাক্রমতা তৈরি করবে, আপনার মধ্যে নতুন কিছু কাজ করার বা নতুন কিছু প্রোগ্রেস করার যে ক্ষমতা সেটা কিন্তু আপনাদের ধনু রাশি বা লগ্নের ক্ষেত্রে থার্ড হাউসে শনি কিন্তু প্রদান করবে। কিন্তু থার্ড হাউসে শনি যেহেতু এক্ষেত্রে বক্রি হয়ে যাচ্ছে, কবে থেকে বক্রি হচ্ছেন? তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত বক্রি থাকার জন্য আপনার মধ্যে মানুষের সঙ্গে একটা কিসের একটা মিসকমিউনিকেশন তৈরি করবে, আপনার মধ্যে একটু রাগকে বাড়িয়ে দেবে, আপনার মধ্যে কিছুটা খিটখিটে মেন্টালিটিকে বাড়িয়ে দেবে, আপনার যে কোনো জায়গায় একটু চাপ বৃদ্ধি পাবে, আপনি সবসময় আপনাকে একটা প্রেসার ফিল করাবে। তবে এই সময় যদি নতুন কোনো কাজ শেখেন যেটা কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটা ফ্রুটফুল হবে। থার্ড হাউসে শনি থেকে আপনার প্রথমে পঞ্চম ভাবকে দেখবে, তারপর নবম ভাবকে প্রভাবিত করবে, তারপরে দ্বাদশ ভাবকে প্রভাবিত করবে। সেই জন্য আপনারা কিন্তু বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম বা ভাগ্যের সার্বিক উন্নতি হবে, কিন্তু আপনাকে পরিশ্রম করতে হবে, চাপ নিতে হবে। নতুন কোনো স্কিল যদি এই সময় শেখেন তাহলে কিন্তু অনেক ভালো ফল পাবেন। এবং সেই সঙ্গে সঙ্গে শনির এই জায়গাটা থেকে শুভ ফল পাওয়ার জন্য আমাদের একটা কথা মনে রাখতে হবে যে শনির জন্য আপনাকে কিন্তু শনির জন্য আপনাকে প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দিতে হবে এবং এই সময় নিজের মানসিক স্বাস্থ্যকে ঠিক রাখার জন্য একটু যোগ ব্যায়াম, মেডিটেশন, একটু আপনাকে নিজেকে একটু রিল্যাক্স থাকতে হবে। কারোর সঙ্গে কোনো রকম বাক বিতণ্ডা ঝামেলার মধ্যে গেলে হবে না, তাহলে কিন্তু মানুষের সঙ্গে মিসকমিউনিকেশন তৈরি করবে। শনি যতদিন পর্যন্ত বক্রি রয়েছে আপনাকে যে কোনো কাজে একটু বেশি পরিশ্রম করতে হবে, তাহলে কিন্তু অনেক উন্নতি হবে। লং টার্ম বিশেষে আপনার অনেক উন্নতি হবে, কিন্তু শর্ট টার্ম বিশেষে আপনাকে একটু সাময়িক কিছুটা মানসিক চাপ তৈরি করবে। কিন্তু বৃহস্পতি এবং মঙ্গল যেহেতু আপনার ক্ষেত্রে শুভ গ্রহ, লগ্নপতি বা রাশিপতি এবং মঙ্গল যেহেতু আপনার ক্ষেত্রে পঞ্চমপতি, তাদের অবস্থান আপনাকে সর্বাত্মকভাবে একটা গার্ড দিয়ে যাবে। বৃহস্পতিদেব এই যে ষষ্ঠভাবে থাকবে হচ্ছে প্রায় এক বছর তেরো দিন, এখানে পয়লা মে থেকে পরবর্তী দু হাজার পঁচিশ সালের চোদ্দই মে পর্যন্ত অবস্থান আপনার কর্ম, অর্থ, আপনার জীবনের সার্বিক উন্নতি, আপনার জীবনে বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ লাভ, আপনার জীবনে ফাটকা জায়গা থেকে আয়, সার্বিকভাবে আপনার জীবনে শুভ প্রভাব দেওয়ার চেষ্টা করছে। তাই এই সময়টাকে অবশ্যই ধনুরাশি বা লগ্নের মানুষেরা কাজে লাগাবেন, একটু সাবধান হবেন মায়ের ব্যাপারে এবং কর্মক্ষেত্রে কোনো রকম বাকবিতণ্ডার মধ্যে যাবেন না, তাহলে কিন্তু আপনাকে কর্ম থেকে কিন্তু বিতাড়িত হতে পারেন যদি আপনি কর্মের মধ্যে কোনো রকম ঝামেলা ক্রিয়েট করেন। ছোটোখাটো জায়গা থেকে কিন্তু অনেক বড় সমস্যা ক্রিয়েট করে দিতে পারে, এই ব্যাপারটা একটু সাবধান হবেন। তবে আপনার কর্মের সাময়িক বাধা বিপত্তি তৈরি করলেও বৃহস্পতির এই অবস্থান আপনাকে কিন্তু কেতুর নেগেটিভ অর্থাৎ কর্মক্ষেত্র যে সমস্যাটা এতদিন ধরে আপনি ফিল করছিলেন সেই জায়গাটাকেও কিন্তু, কেননা বৃহস্পতি এখন অনেকটা স্ট্রং হয়ে গেছে, আপনাকে কর্ম সংক্রান্ত ব্যাপারে সে কিন্তু অনেকটা নেগেটিভিটিকে অ্যাবজর্ব করে আপনার মধ্যে একটা পজিটিভ ফল দেবে।
তাহলে কিন্তু সেখানে কোনো নেগেটিভ ফল কিন্তু আপনি ওভারঅলভাবে পাবেন না। কিন্তু মাঝে মাঝে একটু বাকবিতণ্ডা আসতে পারে, সে ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে। এবং আপনার বাচ্চাদের মঙ্গল এবং বৃহস্পতির অবস্থানকে স্ট্রং করতে হবে। তার জন্য প্রতি মঙ্গলবার আপনাকে তিনবার করে হনুমান চালিসা পাঠ করতে হবে। প্রতি বৃহস্পতিবার নিরামিষ খেয়ে আপনাকে বৃহস্পতিদেবের মন্ত্র পাঠ করতে হবে। এবং আপনাকে এই রাহু কেতু সংক্রান্ত সমস্যা, যদি যদি আপনার পরিবার কেন্দ্রিক সমস্যা থাকে তাহলে রাহুর মন্ত্র পাঠ করুন, এবং যদি আপনার কর্মক্ষেত্র সংক্রান্ত সমস্যা থাকে তাহলে এই সময় কেতুর মন্ত্র পাঠ করুন। বোঝা গেল কি বললাম? এবং আপনার যদি মায়ের অত্যন্ত শরীর টরীর খারাপ থাকে তাহলে বাড়িতে ইমিডিয়েট সত্যনারায়ণ পুজো দিন, মিনিমাম তিনটে পূর্ণিমা। এবং মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে যত্নশীল হন। মায়ের কিসে অসুবিধে, কেন টেনশন করছে, কি হয়েছে, তার সঙ্গে কিছুটা নিজে একটু মেশার চেষ্টা করুন, বন্ধুত্ব স্থাপন করার চেষ্টা করুন। দেখুন যে তার কি মনের মধ্যে কষ্ট রয়েছে, আপনার প্রতি তার কি অ্যালিগেশন তৈরি হচ্ছে, সেই জায়গাটা একটু বুঝুন। হয়তো সেটা আপনি তার লং টার্ম হিসেবে কিছু করতে পারবেন না, কিন্তু আপনি জিনিসটা শুনুন, সে যেটা বলছে সেই কথাটা আপনি অন্তত মন দিয়ে শুনুন আর কি, ঠিক আছে? তাহলেও দেখবেন অনেক মানুষের কথা শুনলেও কিন্তু সেই মানুষটা অনেকটা রিলিফ পায়। তো সেই জায়গাটা করুন, তাহলেও দেখবেন অনেকটা উপকার কিন্তু আপনারা পাবেন। বোঝা গেল কি বললাম? তো এই হলো ওভারঅল ধনুরাশি বা লগ্নের ক্ষেত্রে সার্বিক জায়গা। তো আমার এই অনুষ্ঠানটিকে আপনারা কতটা বুঝতে পারলেন, কতটা আপনাদের ক্ষেত্রে ভালো লাগলো, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তবে ভিডিওটি শেষ করার আগে একটা কথা বলে দিই, যদি আপনার বাচ্চাদের সঠিকভাবে পর্যালোচনা করতে চান, সঠিকভাবে অ্যানালাইজ করতে চান, তবে অবশ্যই সঠিক কোনো অ্যাস্ট্রোলজারের কিন্তু ওপিনিয়ন নেবেন। কেননা অ্যাস্ট্রোলজিক্যাল ওপিনিয়ন বা অ্যাস্ট্রোলজিক্যাল সঠিক প্রতিকার করার মাধ্যমে আপনার জীবনের অনেক সমস্যাকে সার্বিকভাবে কিন্তু নির্মূল করা যায়। তাই আপনার জীবনের সমস্যাগুলো যেই জায়গাগুলোতে আমরা ক্রিয়েট করছে, সেই জায়গাগুলো আপনি তো ফিল করতে পারছেন যে এখান থেকে ক্রিয়েট করছে, আমি যেগুলো বলছি আপনার ক্ষেত্রে। তবে লগ্ন হলে বেশি অ্যাপ্লিকেবল হবে, রাশি হলে অনেকটাই অ্যাপ্লিকেবল হবে। লগ্ন হলে বুঝতে পারবেন যে পরিবারের মধ্যে কি চাপ তৈরি করছে, ঠিক আছে? তো শনি তবে কিন্তু থার্ড হাউসে থাকার জন্য আপনাকে একটু লড়তে হবে, একটু চাপ নিতে হবে। যদি ভাবেন যে চাপ নেবো না, ফাঁকি মেরে চলে যাব, তাহলে কিন্তু যে কোনো সমস্যা অনেক বড় হয়ে যাবে। তাই আপনাকে কিন্তু যতদিন শনি বক্রি থাকবে তার জন্য কিন্তু আপনাকে নিজেকে প্রস্তুত থাকতে হবে যে নিজে দায়িত্ব নেওয়ার ব্যাপারে কোনো রকম দায়িত্ব থেকে পিছু হটলে হবে না, ভয় পেলে হবে না, তাহলে কিন্তু আপনার সমস্যা অনেকটা বেড়ে যেতে পারে। আপনাকে এই ব্যাপারে একটু কনসাস থাকতে হবে। বোঝা গেল কি বললাম? এবং প্রতি শনিবার আপনাকে নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দিতে হবে, তাহলেও কিন্তু শনির নেগেটিভ প্রভাবটা, বক্রী শনির যে প্রভাব, কারণ ধনুরাশি বা লগ্নের ক্ষেত্রে তো নিরপেক্ষ প্ল্যানেট, তাই তো? তো সেক্ষেত্রে যে আপনার উপর যে মানসিক চাপটা তৈরি করছে সেই চাপটা অনেকটা কমে যাবে। তবে অবশ্যই আপনারা এই সময় যোগব্যায়াম, মেডিটেশন, সকাল সকাল ঘুম থেকে উঠে একটু মর্নিং ওয়াক করুন এবং নতুন কোনো স্কিলকে অ্যাকোয়ার করতে চেষ্টা করুন এবং কর্মক্ষেত্রে কোনো রকম ফাঁকি রাখবেন না। যে জায়গাটাই ফাঁকি রাখবেন, যে জায়গাটাই আপনি ল্যাক থাকবে আপনার, সেই জায়গাটাই কিন্তু আপনার ক্ষেত্রে মিলবে না। বোঝা গেল কি বললাম? এই হলো ওভারঅল ব্যাপার। আজকে এখানেই থামছি। আপনাদের এই অনুষ্ঠানটি কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন।
অ্যাকচুয়ালি আমাদের আমার মেন উদ্দেশ্য হচ্ছে আপনাদের সার্বিক ব্যাপারে অবগত করা। শুধুমাত্র আর ভিডিও করে খুব ভালো সময় খুব ভালো সময় করে ঢাক পিটিয়ে দিলাম আর আলটিমেট আপনাদের লাইফে কষ্ট ভোগ করতে হলো তা নয়। আমি কিন্তু সার্বিকভাবে আপনাদের কিন্তু বোঝানোর চেষ্টা করি কোন জায়গাটা সমস্যা রয়েছে, কোন জায়গাটা সাবধান থাকতে হবে। তো এই হলো ওভারঅল ব্যাপার। বোঝা গেল কি বললাম? তো এই ব্যাপারটাই মানে যে আমরা সব কিছু নেগেটিভ হয়ে যাবে তা নয়, এগুলোকেও অনেকটা পজিটিভ করা যায় তার সঠিক রেকটিফিকেশন করার মাধ্যমে। সুতরাং উতলা হওয়ার কিছু নাই, আপনার মধ্যে দুশ্চিন্তা করার কিছু নেই। আপনি সঠিকভাবে নিজস্ব রেকটিফিকেশন করুন, দেখবেন আপনার জীবনে অনেক সমস্যা নির্মূল হবে। যদি সঠিকভাবে রেকটিফিকেশন করতে না পারেন, মন্ত্রপাঠ করুন, পুজো পাঠ করুন, তাতেও অনেক লাভ পাবেন। ঠিক আছে, নমস্কার, thank you.